বিভিন্ন কৌশলে ছাত্রছাত্রীদের বাইরে পড়াশোনার নাম করে প্রচুর টাকা হাতিয়ে নিচ্ছে কিছু বিদ্যা ব্যবসায়ীরা। রাজ্যের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গজে উঠছে বিদ্যা ব্যবসার প্রতিষ্ঠান। বিভিন্ন কৌশল অবলম্বন করে বহিরাজ্যের নামি দামি কলেজে পড়াশোনা করার পাঠানোর নাম করে বিদ্যা ব্যবসা মেতে উঠেছে একাংশ বিদ্যা ব্যবসায়ীরা। একইভাবে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা মুসলিম পাড়ার 1 নম্বর ওয়ার্ডের আকাশ মিয়ার মেয়েকে ব্যাঙ্গালোরে নার্সিং কোর্স করানোর জন্য ওনার বাড়িতে গিয়ে ওনার মেয়েকে বিভিন্ন কৌশলে কলেজে ভর্তির খালি ফর্মে স্বাক্ষর করিয়ে ছাত্রীটির প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আসে। ছাত্রীটির বাবা আকাশ মিয়া সেদিন রাতে বাড়িতে আসার পর মেয়েকে রাজ্যের বাইরে পাঠাতে নিষেধ করে। সেই অনুসারে আগরতলার বড়দোয়ালি 10 নম্বর পিলার সংলগ্ন এলাকায় তাদের বিদ্যা ব্যবসার প্রতিষ্ঠানে নিষেধ করতে গেলে তাদের তরফ থেকে বলা হয়, কলেজে ভর্তির জন্য বুকিং করা হয়ে গেছে, যার ফলে তাদেরকে নাকি বুকিং বাবদ 15,000 টাকা দিতে হবে। টাকা না দিলে ছাত্রীটির প্রয়োজনীয় কাগজপত্র ফেরত দেওয়া হবে না। পরে ওই ছাত্রটির বাবা সেখান থেকে বাড়িতে চলে আসে। অবশেষে আবারও সোমবার দুপুরে বড়দোয়ালিস্থিত বিদ্যা ব্যবসার সেই প্রতিষ্ঠানে গিয়ে আকাশ মিয়া তার মেয়ের প্রয়োজনীয় কাগজপত্র ফেরত চাইলে সেখান থেকে বলা হয়, বুকিং বাবদ 15,000 টাকা ছাড় দিয়ে অন্তত 5,000 টাকা নাকি তাদেরকে দিতেই হবে। আর যদি টাকা না দেওয়া হয়, তাহলে ছাত্রীটির প্রয়োজনীয় কাগজপত্র ফেরত দেওয়া যাবে না। ছাত্রীটির বাবা আকাশ মিয়া সাংবাদিকদের জানিয়েছেন, তিনি একজন গরিব খেটে খাওয়া মানুষ, তাই তিনি কোনো টাকা দিতে পারবেন না। কিন্তু তিনি মেয়ের প্রয়োজনীয় কাগজপত্র ফেরত চান। যদি তারা কাগজপত্রগুলি ফেরত না দেয়, তাহলে তিনি আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন বলে জানিয়েছেন।
তো ভাই, ইখানে কি এর লেগে আইছিলা?
না, আইসলাম, আমার মায়ের কাগজপত্র আনছিল, তারা বলে একটা নার্সিং করবো বলে। আনছে, আনার সময় কইছে 700 টাকা লাগবো, কিন্তু 400 টাকা দিয়ে দিছে, কইছে বাকি ইয়া টাকাটা পরে দিব।
আচ্ছা।
400 টাকা দিয়ে দিছে তারা আর কি।
এদিকে আপনার বাড়ির থেকে গিয়ে আনছে?
হ্যাঁ, বাড়িতে তারা নিজে গিয়ে আনছে। আমি তো বাড়িতে নাই, কাজে গেছি গা, কাজে তাই শুনি তারা কাগজপত্র আনছে।
তারা, আপনার বাড়ি ওইখানে, তারা কি করে জানে?
তারা করতে মোবাইলের নাম্বার পাইয়া আমার মায়ের কাছে ফোন করছে, মায়ে অত জানে না। এরপরে তারা হলো তার ঠিক কথা কইছে, তারাও গিয়া কাগজ যেমনি কইছে, আমার মায়ে দেলাইছে কাগজপত্র।
আচ্ছা।
তো আমি আজ গেলাম, এমন এমন তারা কয়, এমন বলে দিলে কাগজপত্র তারা আইসি, আমি কাগজ দিলে নিতাম, তারা কয় না, তারা বলে আবার টাকা লাগবে 15,000 টাকা। তারা সিট বলে বুকিং করতে গেছে।
আপনার মায়ের কি ওইখানে পড়াইতেন না?
না, আমি এনে পড়াইতাম না।
আচ্ছা, তো এখন তারা কত চাইতেছে?
তারা 15,000 চাইছে, এখন লাস্ট ইয়ে হয়ে করে কইছে 5,000 টাকা দিতাম।
মানে টাকা না দিলে কাগজ দিত না?
টাকা না দিলে কাগজ দিত না। আর কইছে সামনের মাসের 5 তারিখে আয়া যাতাম ফোন করে।
আচ্ছা, এই অফিসটা কোন জায়গাতে এখন যাইছেন?
এই অফিসটা আছে আপনার বরদোয়ালি।
আচ্ছা, আচ্ছা। আপনার বাড়ি কোন জায়গাতে?
কাঞ্চনমালা।
কত নম্বর ওয়ার্ডে?
1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখন যদি তারা কাগজগুলি না দেয়, তখন কি করবেন?
না দিলে আমি দেখতে দিলে।
আপনার নাম কি?
আমার নাম আকাশ মিয়া।
এখন বিষয়টা নিয়ে কি চাইতেছেন?
আমি চাইতেছি যাতে কাগজ দিতে পাই আর কি, তারা তো টাকা ছাড়া দিতে হইব।
আচ্ছা, আপনার কি মনে হয়, এটা কি মানে তারার কি ব্যবসায়ী এটা?
আমার তো মনে হচ্ছে তারা ব্যবসা, এটা একটা বইয়ের দেখাইলো, তারা আর ফটো ফটো আছে, তারা বলে বছর বছর লোন দেয়। ঠিক আছে।
Bureau report, PV NorthEast.